এবছরের শেষ পটল রান্না করছি। পটল কেউ খেতে চাইছে না, তাই একটু অন্যরকমভাবেই পটলটা রান্না করছি। তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আস্ত পটল দুদিকের মাথা চিড়ে নিয়েছি, দিয়ে হালকা আছে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। পটলটা যাতে সিদ্ধ হয় কিন্তু খুব একটা লাল না হয়, তাই জন্য হালকা আঁচে ভেজে নেব। একটু সময় ধরেই পটলটা ভাজতে হবে। পটলটা ভাজতে ভাজতে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে পটলটা নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। শীত পড়ে গেছে, পটল কিন্তু আর কেউ খেতে চাইছে না, তাই একটু অন্যরকমভাবেই ভাজার কিংবা রান্না করার চেষ্টা করছি। লবণটা দিয়ে আবারও এদিক ওদিক করে নিচ্ছি। আগেই বলেছি একটু সময় ধরেই পটলটা ভেজে নিতে হবে। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে পটল। এবার একটা মশলা তৈরি করে নেবো। আজকে পনির বাটায় পটলটা রান্না করছি। আগেই বলেছি যে পটল কেউ খেতে চাইছে না বলেই অন্যরকমভাবে রান্না। তার জন্য মিক্সির জারে 2 চামচ সাদা সর্ষে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা লাল কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। প্রায় 4 থেকে 5 টুকরো মতো ভেজে রাখা পনির দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে খুব মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এদিকে পটলগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। পটলগুলো আর তেল থেকে তুলব না, আপনারা চাইলে যদি ফোড়ন দিতে চান সেক্ষেত্রে পটলগুলো তেল থেকে তুলে আবার রান্না করতে পারেন। এবার যেই পনির আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে খুব ভালোভাবে গ্যাস সিম করে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মতো রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আগেই ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই এখনও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিনি, ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার মিক্সির জার ধোয়া জল হাফ কাপেরও কম দিয়ে দেবো, কারণ পটলটা ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধই হয়ে এসছে। দিয়ে খুব ভালোভাবে প্রায় 3 থেকে 4 মিনিট মতো গ্যাস সিম করে রান্না করব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে 1 চিমটে মতো হলুদ দিয়ে দিলাম, এটা অপশনাল। আমার মনে হলো হলুদটা দিলে দেখতে সুন্দর হবে, তাই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো দুটো লাল কাঁচা লঙ্কা। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানোর পর গ্যাস সিম করে আরও 2 থেকে 3 মিনিট মতো রান্না করব, যাতে গ্রেভিটা একটু শুকিয়ে আসে। আস্তে আস্তে ওপরে তেল ভেসে উঠেছে, গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল পনির বাটায় পটল রান্না।